আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা একদম কম দামে সারা বাংলাদেশে তিরপল সেল করে থাকি, সেই সাথে আর আদার্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি। এখন আমি কথা বলবো আপনাদের সাথে যে মাছ চাষের জন্য কেন এই তিরপলটা ব্যবহার করবেন। আজকে শুধু আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, কোরিয়ান ত্রিপল আপনি কিভাবে চিনবেন। আমরা কিন্তু প্রত্যেকটা বরাবর এই ভিডিওতে বলি কোরিয়ান ত্রিপল চেনার জন্য অবশ্যই সুপারস্টার REP লেখাটা থাকতে হবে, made in Korea, made in Korea যেন লেখাটা থাকে। হ্যাঁ, তো মেড ইন কোরিয়া যদি না লেখা থাকে সেটা কোনোভাবে কোরিয়ান হতে পারে না। তো made in Korea superstar REP ঘোড়া মার্কা এই লেখাটা দেখে আপনি ত্রিপলটা সংগ্রহ করবেন, তাহলে আপনি অরিজিনাল কোরিয়ান ত্রিপলটা পাবেন। তো আমরা আপনাকে আরেক কিছু বিষয় আপনাদের মাঝে আজকে তুলে ধরবো, কেন মাছ চাষে আপনি এই তিরপলগুলো ব্যবহার করবেন। আমাদের কাছে কিন্তু 3 টাকা ফিট থেকে শুরু করে 18 টাকা ফিট পর্যন্ত তিরপল আছে। তো সেই ক্ষেত্রে আপনি মাছ চাষের ক্ষেত্রে কোন তিরপলটা ব্যবহার করতে পারবেন সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথমে শুরু করি মাছ চাষে কেন আপনি ত্রিপলটা ব্যবহার করবেন। মাছ চাষে আপনি ত্রিপল ব্যবহার করবেন এই জন্য, আপনি যখন ট্যাঙ্ক কালচার করেন অথবা বাড়ির দেখা গেছে একটা সুইমিং পুলের জন্য আপনি একটা সুইমিং পুল করবেন, তো সেখানে আপনি সুন্দরভাবে তিরপল দিয়ে একটা কম খরচে সুইমিং পুল করতে পারতেছেন। মানে সুইমিং সাঁতার, বাচ্চারা সাঁতার কাটতো, গোসল টুসল ধরলেন গরমের দিন হলে। আর এমনিতে যারা মাছ চাষ করতেছেন তারা ট্যাঙ্কের জন্য এই তিরপলটা কিন্তু সবচেয়ে জনপ্রিয়। এটার কারণ হচ্ছে আপনার একটা পাকা ট্যাঙ্কি করতে গেলে অনেক টাকা খরচ, সেই খরচ কমানোর জন্য কিন্তু অনেকে ত্রিপল দিয়ে করতেছে। কিন্তু না, পাকা ট্যাঙ্কি করতে গেলে অনেক সময় শিং মাগুর মাছ যখন চাষ করতে যাবে তখন সাইড দিয়ে যখন ঘষাঘষি করে চলবে তখন দেখা গেছে সেখানে ঘষায় কিন্তু আপনার স্কিনটা ইয়া হয়ে যায়, মানে ক্ষয় হয়ে যায়। তো সেই কারণে পরবর্তীতে শিং মাগুর মাছ তারা চাষ করতে পারে না। তো তারা কিন্তু এখন এই তিরপল দিয়ে কালচার করতেছে, যে জন্য তারা সকল ধরনের মাছও কালচার করতে পারতেছে, অল্প টাকায় তাদের ট্যাঙ্কটা সুন্দর নির্মাণ হচ্ছে। একটা 10 লাখ লিটার 20 লাখ লিটার একটা ট্যাঙ্ক করতে গেলে 50 লাখ টাকা খরচ হবে, আর তিরপল দিয়ে করতে গেলে 20 লাখ লিটার ট্যাঙ্ক খরচ হবে সর্বোচ্চ গেলে 5 থেকে 6 লাখ টাকা। তো কই 50 লাখ কই 5 লাখ। তো এই ক্ষেত্রে দেখা গেছে এই তিরপলগুলা জনপ্রিয় হয়ে উঠেছে। আবার দেখা গেছে ট্যাঙ্ক কালচার আপনি করলেন না, পরবর্তীতে এই তিরপলটা অন্য কাজে ব্যবহার করতে পারতেছেন। তো আপনারা জানেন এই কোরিয়ান তিরপলগুলা কিন্তু বাজারে কিন্তু অনেক নামে বেনামে চলে আসছে, তো সেটাও কিন্তু আপনার অবশ্যই দেখে কিনতে হবে। এখন আসি আপনি কোন তিরপল দিয়ে এই ট্যাঙ্ক কালচারটা করতে পারবেন।
এখন আমরা যে 3 টাকা ফিট যে তিরপলটা বিক্রি করি, এটা দিয়ে কি আপনি ট্যাঙ্ক কালচার করতে পারবেন? না, করতে পারবেন না। কারণ করতে পারবেন না, এটা একদমই পাতলা একটা তিরপল, বুঝতে পারছেন? কম টাকা দিয়ে ভালো মান কোনো সময় পাওয়া যায় না। এখন কেউ যদি বলে যে আপনাকে অল্প টাকা দিয়ে ভালো মাল দিব, তাহলে মনে করবেন সে একজন প্রতারক। তার কারণ হচ্ছে বাংলাদেশের মাধ্যমে এত বড় ভালো মানুষ যে নিজের বাড়ির থেকে টাকা আইন মালের মাধ্যমে ভর্তুকি দিয়ে আপনাকে দিবে, এত ভালো বড় ভালো মানুষ আমি খুব কমই দেখি আর কি, নাই বললেই চলে। তো এখন আপনি যখন তিরপলটা নিবেন, এই তিরপলটা কোন সাইজের তিরপল নিবেন? আপনাকে আমরা সাজেস্ট করব 300 GSM থেকে শুরু করে এই যে গ্রিন কালার যে তিরপলটা আছে, মাছ চাষের জন্য কিন্তু এই তিরপলটাই বেস্ট। এই গ্রিন কালার তিরপলটা সর্বনিম্ন 300 GSM, 300 GSM থেকে শুরু করে 650 পর্যন্ত নিতে পারেন। এখন আপনি যদি বলেন যে আরো পাতলাটা নেওয়া যাবে না, না, আমরা মিডিয়াম কোয়ালিটির মালগুলো সাজেস্ট করি মাছ চাষের জন্য। আর আপনারা জানেন ইতিপূর্বে যে তিরপলগুলো গিয়েছে 450 GSM এ বেশি সেল হয়েছে সারা বাংলাদেশে। এখন অনেকে দেখা গেছে কি এই কলা পাতা কালার তিরপল কিনতে যায়, আবার আরেক ধরা খাইছে কি 300 350 GSM এর কথা বললে 300 GSM দিয়ে দিছে, কম দামে পেয়ে গেছেন। কিন্তু পরবর্তীতে আপনি আমাকে ফোন দিয়ে বলতেছেন ভাই এই সমস্যা। এখন ভাই এই সমস্যার জন্য তো দায়ী আমি না, আমাকে তো বিরক্ত করে লাভ নাই। তো আপনাদেরকে বলবো অবশ্যই অরিজিনাল কোরিয়ান তিরপলটা নেওয়ার চেষ্টা করবেন। আর এই কোরিয়ান তিরপলে কিন্তু কিছু লেয়ার থাকে, আপনি যখন অরিজিনাল মালটা নেবেন উপর দিয়ে যদি ছাল চলেও যায় তারপরে কিন্তু লিক করবে না। আর অনেকে দেখা গেছে যে ছাল না, সবকিছু ঠিক আছে, তারপর পানি সব বাইরে চলে যাচ্ছে। এখন আরেকটা বিষয় হচ্ছে, অনেক সময় দেখা গেছে যে তিরপলটা নেওয়ার সময়, মানে আপনার এরিয়ায় আপনি যখন নিবেন, আমরা তখন কুরিয়ানে সুন্দর প্যাক করে আপনার ঠিকানায় মালটা পাঠাবো, তখন যখন আপনার এরিয়া আপনি মালটা নিবেন, তখন দেখা গেছে কি মালটা নেওয়ার সময় কোনো জায়গায় লাগায় টাগায় দিয়ে ফাইরে টাইরে লাইছেন, এটা হলো আরেকটা সমস্যা। মালটা নেওয়ার সময় খুব সতর্ক অবস্থান রাইখা নিবেন। আর আমরা যেহেতু কুরিয়ানে সারা বাংলাদেশে মাল সেল করে থাকি, আপনি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর আপনি ওই আপনার ঠিকানায় কুরিয়ারে মালটা নিতে পারেন। এখন আরেকটা বিষয় বলি, কুরিয়ারে আমরা মালটা কেন দিয়ে থাকি? আমরা বেশিরভাগই সাজেস্ট করি কুরিয়ারে মালটা নেওয়ার জন্য, কারণ কুরিয়ারের দায়িত্বে আমরা মালটা দিয়ে দিই যেন কোনো ঝামেলা হলে যেন তারা বুঝে। আর আপনি যদি এখান থেকে আইসা মাল নিয়ে যাইতেছেন তাহলে টোটালি আপনার দায়িত্ব নিতে হবে। আমরা বেশিরভাগ সময় সাজেস্ট করি যে কুরিয়ারে আপনি মালটা নিয়ে যান, আপনার ঠিকানা বসে আপনি পেয়ে যাবেন। আমরা অনেক ব্যস্ত সময় পার করি, যেই জন্য অনেক কাস্টমারকে বা অনেকের ফোন ধরতে পারি না, অনেককে আমরা সময় দিতে পারছি না, বা আসলেন সময় দিতে পারলাম না, কিন্তু আপনি আবার মনে কষ্ট নিলেন, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু আবার অনেকে এটাকে পুঁজি করে বলতেছে যে এরা কিরকম ব্যবসায়ী, তারা সময় দিতে পারে না। আমরা কিন্তু সাধারণ দোকানদার না, সাধারণ দোকানদাররা কিন্তু সময় দিতে পারে, বসে থাকতে পারে, কিন্তু কোনো ইম্পোর্টার কারখানা মালিকরা কোনো সময় সময় দিবে না, বুঝতে পারছেন? যারা বড় ব্যবসায়ী তাদের সময়ের দামটা অনেক বেশি, এটা আপনি সাধারণ জ্ঞানে বুঝে নিন।
এখন আপনি যখন কোরিয়ান ত্রিপলটা আমাদের কাছে নিতে চাবেন, তো এখন তখন বলবেন যে ভাই আমি তাহলে ভিডিও কল দিই, ভিডিও কল দিয়ে অবশ্যই ত্রিপলগুলো দেখবেন। আর যদি মনে করেন যে না আপনার একটা জিএসএম সেট করা আছে যে আমি 300 জিএসএম নিব, 400 জিএসএম নিব বা মিডিয়াম কোয়ালিটির একটা ত্রিপল নিব, আপনি প্রথমে আলোচনা করবেন আমাদের সাথে। আলোচনা করলে আপনার উপযোগী কি ত্রিপলটা দরকার সেটা আপনাকে আমরা দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। 3 টাকা থেকে 18 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত ত্রিপল আছে। সংগ্রহ করতে চাইলে যে কোনো কাজের ক্ষেত্রে যদি এই তিরপলগুলো আপনি সংগ্রহ করতে চান, লাগাইতে চান, তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে কুরিয়ান সার্ভিসে আপনার মালটা সংগ্রহ করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।